প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি হিরো ১০০ সিসি বাইক নিয়ে এসেছি, হিরো স্প্লেন্ডার প্লাস। তো অনেক ভাই বলছে কম প্রাইসের মধ্যে হিরো স্প্লেন্ডার বাইক থাকলে দেখান, তো তাদের জন্য আজকে নিয়ে এসেছি এই বাইকটি। তো এই বাইকটি একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো বাইকটি কত হলে বিক্রি করব বিস্তারিত সব কিছুই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইট উইন্স দেখাচ্ছি। তো দেখেন, আসলে হেডলাইটটা মোটামুটি ফ্রেশ আছে, উইন্সও ভালো আছে, সিগন্যাল লাইটও ভালো আছে, আপনারা দেখতেই পারতেছেন। আসলে যারা কম তেলে সেরা মাইলেজ বাইক খুঁজতেছেন একটু কম দামের মধ্যে, তারা এই বাইকটা নিতে পারেন বন্ধুরা। তো মাঠগার্ড কন্ডিশন, মাঠগার্ডের কালারটা একটু জয়লা গেছে, তাছাড়া মাঠগার্ড ভাঙাচোরা নাই বন্ধুরা। তো টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো আছে, কয়েক হাজার কিলোমিটার অনায়াসে চালাইতে পারেন বন্ধুরা। তো বাইকটি যদি একটু পিছন সাইডটা আমি আপনাদেরকে একটু দেখাই, তো দেখেন, লক্ষ্য করেন এই বাইকের নাম্বার বন্ধুরা, এই বাইকটির নাম্বার ঢাকা মেট্রোর নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঢাকা মেট্রো হ 273729 বাইকের নাম্বার বন্ধুরা। এই বাইকটার টায়ার কন্ডিশন দেখতে পারতেছেন, টায়ার কন্ডিশন মোটামুটি কিন্তু অনেক ভালো আছে। এই টায়ার দিয়েও কয়েক হাজার কিলোমিটার অনায়াসে চালাইতে পারবেন বন্ধুরা। যারা একটু কম দামের মধ্যে সেরা মাইলেজের বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন বন্ধুরা, কারণ এই বাইকটি আপনারা তেলের মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার অনায়াসে বন্ধুরা। তো বাইকটির সিট ছাড়া কোনো জায়গায় কোনো প্রবলেম নাই। সিট প্যানেল দেখতে পাচ্ছেন, সিট প্যানেল অনেক ভালো আছে। বাইকের শোকআপগুলা, চেন কাভারগুলো কোনো ভাঙাচোরা নাই, মোটামুটি সব কিছুই ভালো আছে বন্ধুরা। তো বাইকটির ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনে কোনো প্রকার কোনো কাজ নাই, ইঞ্জিন একদম ওকে আছে। এক সপ্তাহ আগে এই বাইকের ইঞ্জিনের পিস্টন লাগানো হয়েছে, রিং পিস্টন লাগানো হয়েছে। তাছাড়া বাইকে কোনো প্রবলেম নাই, শুধু নিয়ে চালাবেন বন্ধুরা। তো বাইকের সিট কাভারটা শুধু চেঞ্জ করতে হবে, তাছাড়া মোটামুটি ভালো আছে বন্ধুরা। তো বাইকের একটু ট্যাঙ্কিটা যদি আমি আপনাদেরকে দেখাই, তো দেখেন ট্যাঙ্কিটা কিন্তু অরিজিনাল কালার, এখন পর্যন্ত অরিজিনাল কালারই আছে। তো ট্যাঙ্কির উপরকার যে একটা মুখা থাকে, এই মুখার কালারটা আসলে সব গাড়ির জ্বলা যায়, তো এটাও জ্বলে গেছে। তো এটা কিন্তু কিনতে পাওয়া যায় এক্সট্রা একটা পার্ট, এটার দাম 350 টাকা। আপনারা চাইলে আমি এটা সুন্দর করে নতুন লাগিয়ে দেবো বন্ধুরা। তো এই পাশ থেকে যদি বাইকটা একটু দেখাই আপনাদের, তো দেখেন এই পাশ থেকে, তো এই পাশ থেকে একটু ভালো করে দেখাচ্ছি। তো দেখেন তো এই বাইকের প্রাইসের কথা বলবো, তার আগে বাইকটার একটু সাইলেন্সার কন্ডিশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখেন, আসলেই একটু কম প্রাইসের মধ্যে যারা 100 সিসি বাইক খুঁজতেছেন হিরো স্প্লেন্ডার প্লাস, তারা এই বাইকটা নিতে পারেন বন্ধুরা। তো হিরো স্প্লেন্ডার বাইক, তো দেখতেছেন সাইলেন্সার কন্ডিশন মোটামুটি ভালো আছে। আর এই পাশ থেকে ইঞ্জিন দেখাচ্ছি, তো দেখেন ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে। এই বাইকটির প্রাইসের কথা বলবো, এই বাইকটির চাওয়া দাম অনলি মাত্র 42,000 টাকা। আপনারা চাইলে বাইকটি দামাদামি করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের সেবাটাও নিতে পারেন। বন্ধুরা, আমার ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা বেসিক ব্যাংক লিমিটেডের নিচেই আমার দোকান। দোকানের নাম আরিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বন্ধুরা, এই বাইকটি কিলোমিটার দেখে নেওয়া যাবে না, মিটার কন্ডিশন দেখাচ্ছি। তো দেখেন, এটার মিটার দেখে নেওয়া যাবে না। তো বাইকটি স্টার্ট করে একটু সাউন্ড শোনাই আপনাদের। তো বন্ধুরা, বাইকটির সাউন্ড শুনলেন। আসলে বাইকটি নতুন কিছুদিন আগে পিস্টন লাগানো হয়েছে, বাইকটি অ্যাডজাস্ট করলে আরও সাউন্ড ভালো হবে। বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।